বর্তমান বিশ্বের সবচেয়ে দুর্বল পাসপোর্ট থাকা দেশগুলির নাম কি কি এবং এই পাসপোর্টগুলো তাদের ধারকদের জন্য আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে কতটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। একটি শক্তিশালী পাসপোর্ট যেমন তার অধিকারীকে বিশ্বের বহু দেশে ভিসা মুক্ত বা সহজে ভিসা পাওয়ার সুবিধা এনে দেয়, তেমনি একটি দুর্বল পাসপোর্ট ভ্রমণের স্বপ্নকে কঠিন করে তোলে। আসুন আমরা জেনে নিই পৃথিবীর সবচেয়ে দুর্বল পাঁচটি পাসপোর্টধারী দেশের নাম। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা নিয়মিতভাবে বিশ্বের পাসপোর্টগুলির র্যাঙ্কিং করে থাকে। এই র্যাঙ্কিং মূলত নির্ধারণ করা হয় একটি নির্দিষ্ট দেশের পাসপোর্টধারী কতগুলি দেশে ভিসা মুক্ত অথবা ভিসা অন অ্যারাইভাল সুবিধা ভোগ করতে পারে তার উপর ভিত্তি করে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে দুর্বল পাসপোর্টধারী পাঁচটি দেশের মধ্যে নাম্বার পাঁচে রয়েছে সোমালিয়া। দেশটি বর্তমানে পঁয়ত্রিশটি দেশে ভিসা মুক্ত বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পায়। নাম্বার চারে রয়েছে ইয়েমেন ও Pakistan. যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনের পাসপোর্টও দুর্বলতম পাসপোর্টগুলির মধ্যে অন্যতম। এখানকার নাগরিকরা আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে বহু বাধার সম্মুখীন হন। এছাড়াও দক্ষিণ এশিয়ার দেশ Pakistan এর পাসপোর্টও তুলনামূলকভাবে দুর্বল। বিভিন্ন কারণে অনেক দেশই Pakistan এর নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া কঠিন করে রেখেছে এবং এই দুইটি দেশের পাসপোর্টধারীরা প্রায় তেত্রিশটি দেশে ভিসা মুক্ত বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পেয়ে থাকেন। নাম্বার তিনে Iraq. Iraq এর পরিস্থিতি অনেকটা একই রকম। রাজনৈতিক অস্থিরতা এবং উগ্রবাদী কার্যকলাপের কারণে এই দেশের পাসপোর্টেরও গ্রহণযোগ্যতা অনেক কম। ইরাকি পাসপোর্টধারীরা প্রায় একত্রিশটি দেশে ভিসা মুক্ত বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পান। নাম্বার দুইয়ে রয়েছে Syria. দীর্ঘদিনের গৃহযুদ্ধ এবং রাজনৈতিক সংকটের কারণে Syria র পাসপোর্টও দুর্বল অবস্থানে রয়েছে। Syria র নাগরিকদের জন্য বিশ্বের বেশিরভাগই দেশে ভিসা পাওয়া কঠিন। বর্তমানে Syria র পাসপোর্টধারীরা প্রায় উনত্রিশটি দেশে ভিসা মুক্ত বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পেয়ে থাকেন। এবং বর্তমান পৃথিবীতে সবচেয়ে দুর্বল পাসপোর্টধারী দেশ হল আফগানিস্তান। তালিবান নিয়ন্ত্রিত আফগানিস্তানের পাসপোর্ট বিশ্বের অন্যতম দুর্বল পাসপোর্ট হিসাবে বিবেচিত হয়। এই পাসপোর্টধারীরা খুব কম সংখ্যক দেশেই ভিসা মুক্ত বা সহজে ভিসা পাওয়ার সুবিধা পান। বর্তমানে আফগানিস্তানের পাসপোর্টধারীরা প্রায় ছাব্বিশটি দেশে ভিসা মুক্ত বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পেয়ে থাকেন। দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক সম্পর্কের কারণে এই দেশের পাসপোর্টের দুর্বলতা বজায় রয়েছে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।